92 সন থেকে আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমি সর্বক্ষণ চেষ্টা করি আল্লাহরে হাজির নাজির করা যে আমার ইউনিয়নবাসীর মঙ্গল কামনা করি, যাতে আমার ইউনিয়নবাসীর কাজ করতে পারি। এই জন্য আমি সর্বদাই এই কাজটা করি। যদি বলেন আপনার ব্যবসা নাই, বাণিজ্য নাই, কীভাবে চলেন, আমি আমার বাবার সম্পত্তি, আমার যা বাবার রেখে যাওয়া সম্পত্তি বিক্রি করে বিক্রি করে চলি। আমরা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই একসাথে এক পাতিলে এখনও খাই। যেটা আমার লুৎফর রহমান আমার ছোটো ভাই, আমার বড় আরেক ভাই আছে, কিন্তু আমরা সব ভাইয়েরা পাঁচ ভাইয়েরা একসাথে থাকি। তো পাঁচ ভাই একসাথে থাকুন একটু সহজ আমার জন্য। যদি এই কারণে হলো তারাই ব্যয়টা করে, আমি এটা মাঝে মাঝে আমি তাদের থেকে খাই। এই কথা আপনারা জানেন যে গত এই নির্বাচনে, এমপি নির্বাচনের টাইমে আমি আপনাদের কাছে বলছি যে আপনারা দয়া করে সকলে ভোট দিবেন, মহিউদ্দিন সাহেব বিপুল ভোটে জিতবে, এটা আমি আপনাদের বলছি। এই বছর এই টাইমটা উপজেলা নির্বাচনের টাইমে বলছি যে আওলাদ মির্জা আগে আল্লাহ চেয়ারম্যান, এটা প্রথম ধরে বলছি আগে আল্লাহ আওলাদ মির্জা চেয়ারম্যান হবে। এটা আমরা কারণ হলো আমাদের সাথে যোগাযোগ প্রত্যেকটা চেয়ারম্যানের সাথে আছে, যে চেয়ারম্যানরা জানে তার ইউনিয়নের কোন পরিস্থিতি। তাহলে আমরা জানি শেখরনগর, রাজানগর, সৈয়দ চিত্রকূট, ওইদিকে ওই সাইডটা তো নাহিদ, রায় সাইডটা তো আওলাদ মির্জা সাহেবের, তো আওলাদ মির্জা সাহেব পাস করবো বিপুল ভোটে। কিন্তু দুঃখের বিষয়, কেউ মদ বেচে দুধ খায় আর কেউ দুধ বেচে মদ খায়। কারণ হলো যে যাচাই করার মতন শক্তি তাদের নাই। যারা নিয়ে যার জন্য ভোট দিল সে লোকটা তার জন্মসূত্রে মালিক হইল তার ময়মনসিংহে, কিন্তু সে একটা ফ্যাক্সিলোডের দোকান ছিল তার, কোটি কোটি টাকা কোথেকে আসলো এটা আপনাদের জানতে হইব। এই কারণে তারা এই টাকা অবাধে টাকা খরচ করছে। আমাদের আওলাদ মির্জা সাহেবের কিন্তু প্রচুর টাকার মালিক, কিন্তু তারপরও তার নির্বাচনী ব্যয়টা ছিল সীমিত। কারণ হলো এই পাশে টাকা ব্যয় করবো কেন, তার পাশে তো জনগণ ভালো লোক যদি আছে ভোট দিব, জনগণের যারা বুঝাইতে পারবো তারা ভোট দিব। কিন্তু আমার ইউনিয়নের মা বোনেরা ভোট দিচ্ছেন, আপনাদের ধন্যবাদ জানাই যে আওলাদ মির্জা সাহেবের মতো মানুষকে আমরা পাইছি। এই লোকটা নির্বাচন করতে চায় নাই, আমরা তাদেরকে বুঝাইয়া জোর করেই নির্বাচনে আনছি। কারণ হলো একটা ভালো লোকের দরকার, একটা ভালো লোক এমপি হয়েছে, আরেকটা ভালো লোক যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান হয় তাহলে এই দ্বারা আমরা তো চেয়ারম্যানরা আছি, এটা আপনারা জানেন কে ভালো কে মন্দ। কিন্তু এক মনের মানুষ যদি হয়, সব তিনজন যদি সিরিয়ালে এক মনের মানুষ হয়, তাহলে এলাকায় উন্নয়ন সহজ। উন্নয়ন আপনাদের জৈনসার ইউনিয়নে আপনাদের যা চাওয়া পাওয়া আছে আমি ইনশাল্লাহ পূরণ করব। একটি কথা আপনি বলবো যে আমি এমপি নির্বাচনের সময় কথা দিছিলাম যে জৈনসারে একটা ব্রিজ আছে আপনার বড়, এই ব্রিজটা না করা পর্যন্ত আমি যদি ইনশাল্লাহ মহিউদ্দিন সাহেব এমপি হবে, এই ব্রিজটা আমি না করলে আপনারা জৈনসারবাসী, আমি যদি কোনোদিন ভোটের জন্য আসি আপনারা আপনাকে দিবেন না, এটা আমি বলছি। কিন্তু আমি এমপি সাহেব হওয়ার পরে উনি 200 কোটি টাকার কাজের প্রস্তাব পাঠাইছে, এর মধ্যে আমার 12 কোটি টাকার কাজটা হইলো এই জৈনসার ইউনিয়ন পরিষদের ব্রিজটা। আরেকটা কথা হইলো দুইটা কালভার্ট টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়েছে এমপি সাহেবের স্বাক্ষরেই, একটা বাউইসারে একটা ভাটিবগি। আরেকটা কথা হলো আরেক 1 কোটি টাকা আমাকে দিছে, যেটা সুমন মিয়ারও দিছে 1 কোটি টাকা, আমাকেও 1 কোটি টাকা দিছে, যেটা আমি বাউইসার রাস্তাটা খুব খারাপ অবস্থা, এই জন্য ওই বাউইসার এটা দিছি। পরবর্তীতে যে রাস্তাগুলি আছে আমাদের 5 বছরে আপনারা জানেন দুঃখের বিষয় যে এমপি ছিল আমাকে 10 লাখ টাকার কাজও দেয় নাই 5টি বছরে, কিন্তু মাহী বিবি চৌধুরী, কিন্তু একজন এমপি উনি ওনার এলাকায় অনেক চেয়ারম্যান 10 কোটি 20 কোটি 15 কোটি টাকা দিচ্ছে। আমি যদি 5 কোটি টাকার কাজও দিতেও তাহলে কিন্তু দেখতেন অনেক কাজ হয়েছে। সুকুমার রঞ্জন ঘোষ অনেক ভালো এমপি ছিল, ওনার মাধ্যমে আমি একদিন 5টি রাস্তা করছি, 5টি জৈনসারের 5টি রাস্তা স্যাংশন করাইছি, যেটা নিয়ে একটা সম্পত্তি, একটা শাসনগাঁও, একটা বাউসার, একটা চাইনপাড়া, একটা পশ্চিমপাড়া, 5 কিলোমিটার রাস্তা। কিন্তু এই সুযোগটা মাহি বিশ্বজিৎ আমলে আমি পাই নাই, করতে পারি নাই। ওনাকে পাওয়াই যেত না, টেলিফোন করে পাওয়া যেত না। আমার মনে হয় আমি 5 বছরে 10 বার টেলিফোনে ওনার পাইছি কিনা সন্দেহ। কিন্তু এখন বর্তমান যে এমপি বানাইছি, আপনারা এমপি নির্বাচন করছেন, ভোট দিচ্ছেন, ওনাকে পাওয়া লাগে না, উনি আমাকে ডেইলি খোঁজ করে, প্রত্যেক দিন আমার সাথে যোগাযোগ রাখে, আমিও রাখি, উনি প্রত্যেক দিন আমার একটা টেলিফোন দেয়, দুদু ভাই কী অবস্থা আছে, কোন দিকে কী লাগবো। তবে আপনাদের কাজের জন্য আর দেওয়া লাগবে না, ইনশাল্লাহ আমরা 3 জন সিরিয়ালে আছি, জৈনসার ইউনিয়নকে আমরা করে দিতে চাই। আমরা অসমাপ্ত যে কাজগুলি আছে ইনশাল্লাহ আপনার এই আলাদ মির্জা সাহেবের মাধ্যমে, এমপি সাহেবের মাধ্যমে বড় বড় কাজগুলি ইনশাল্লাহ আনবো এবং আপনারা দোয়া করবেন। এই আওলাদ মির্জা সাহেব আমি একটা খেলায় দাওয়াত দিছিলাম, ওই দাওয়াত কিন্তু এমপি সাহেবও দিছিলাম আরেকবার, ওনারা দেয়নি। এই তারপরে এমপি সাহেব পরবর্তীতে 20 লাখ টাকার একটা কাজ আবার ইউনিয়নে ওই স্কুল দিছে। কিন্তু আওলাদ মির্জা সাহেবদের আমি ধন্যবাদ জানাই, কারণ হলো উনি আইসে আমার 10 লক্ষ টাকা দিয়েছে স্কুলের জন্য। এই স্কুলের জন্য 10 লক্ষ দেওয়া, আমরা একটা মানুষের কাছে বলতে পারতাম না যে যদি বলতো আমার এক সমবয়সী বা চেয়ারম্যানরা বন্ধু বান্ধব বসলে আপনি ইউনিয়ন স্কুল আছে কয়টা, ইছাপুরা কিন্তু 4টা হাই স্কুল, একটা ইছাপুরা, একটা কুসুমপুর, একটা রাইজদিয়া, একটা রাইজদিয়া পাইলট, 4টা। আর আমার যখন জিজ্ঞাসা করতো তখন বলতাম আমার নাই, তখন বলতো ওই ইউনিয়নে কি মানুষ বাস করে, আমার খুব লাগতো, আমার খুব কষ্ট পাইতাম এই কথাটায়। কিন্তু আমি চিন্তা করছি আমি একটা স্কুল ইনশাল্লাহ করব। এবং এটার পিছনে এই যে বর্তমান এমপি উনি আমারে অনেক উৎসাহ দিচ্ছে যে আপনি শুরু করেন, আমি কেউ শুরু করুন কীভাবে, একটা স্কুলকে শুরু করা সহজ? কারণ আপনি শুরু করেন, ভালো কাজ হয়ে যাবে। তাহলে আল্লাহর রহমতে শুরু করছি, হয়ে গেছে। মির্জা সাহেব আইয়া আমার হাত বাড়াইয়া দিছে 10 লাখ টাকা দেওয়ায়। এই মির্জা সাহেবের টাকা দিয়া কি করছি আপনারা যদি জানতে চান তা আমি বলবো। ওই যে দেখবেন দোতলা একটা বিল্ডিং হয়েছে, কারণ বিল্ডিং করতে গেলে কিছু খরচপাতি করা লাগে, নাহলে কিন্তু কি হয় না। যখন যেহেতু এমপি আমাদের ছিল না, আমরা ওইটা দিয়ে ওই বিল্ডিংটা করছি। পরবর্তী আরেকটা বিল্ডিংয়ের জন্য ফ্যাসিলিটি ডিপার্টমেন্টের দিকে স্যাংশন করেছি 2019 সনে, 120 ফিট লম্বা। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে ওই বিল্ডিংয়ের পরে কাজ করতে এসে দেখলো এটা পাইলিং লাগবো, পাইলিংয়ের জন্য বন্ধ হয়ে গেল। অনেক দৌড়াদৌড়ি করে আবার পাইলিংয়ের কাজটা টেন্ডারটা করাইছি, আর 30 লক্ষ টাকা ওই টেন্ডার হয়েছে। এখন দুইজন কন্ট্রাক্টারই হয়েছে, একজনে পাইলিংয়ের কাজটা করব, আরেকজন আমার বিল্ডিংয়ের কাজটা করব। তাহলে এখন আমি আর স্কুলের ব্যাপারে চিন্তা করি না, ইনশাল্লাহ স্কুল রানিং হয়ে গেছে, স্কুল চলবো। আপনাকে দোয়া চাই।